চলো বন্ধু, এই যে হাঁটতে বেরিয়ে গেছে আমাদের বাড়ির সামনে দিয়ে খালপাড়ে যাচ্ছে আছে একদম বাড়ির সামনে দিয়ে। ভাল লাগছে যেসব রাস্তা দেখো, এই যে আম পড়ে আছে, অনেকের বাড়ির গাছের সব যাওনি, বেরিয়েছে কিন্তু নেই দেখলাম বসে, তাই জন্য হাঁটতে বেরিয়ে গেছি। চলো সেই খালপাড় ধরে দেখো, সেই খালপাড় ধরে যাচ্ছে যে মেট্রোর কাজ, যে মেট্রোর তলা দিয়ে হাঁটছি, মেট্রোর তলা দিয়ে শেড, সেই শেডের তলা দিয়ে, শেডের তলা দিয়ে হাঁটছি। চলো এই প্রথম প্রথম দিনকে হাঁটা শুরু করলাম বাইরে, এই রাস্তা দিয়ে হেঁটেছি, কিন্তু ওই পাড়টা ওই দেখো, ওই যে পাড়, ওই পাশে ওই ওই দিকের পাড় দিয়ে হেঁটেছিলাম, এই পাড় দিয়ে এই পাড় দিয়ে হাঁটিনি আজকে। তার উল্টো মানে খালের এপার ওপার দুপারে রাস্তা এত সুন্দর করে দিয়েছে লোকেরা, এই পাশ দিয়ে কেন ওই পাশ সে ছোটো বললো না, ছোটো কাঠপুল, যেটাকে যেটা বড় সেটাকে বলা হয় ছোটো, আর ছোটোটাকে বলা হয় বড়। সেই বড় কাঠপুলের দিকে যাচ্ছে ছোটো মানে কাঠের, আর সামনের দিকে ওইখানটাতে। এখন এই যে মানে বাড়ির থেকে দুই সাত মিনিট হলাম, পাঁচ পাঁচ মিনিটের মতো চলেও এসছে, দেখতে দেখতে চলেও এসছে এই জায়গাটা। ওখান দিয়ে গিয়ে সে কাঠ লাল পোল ট্রেন এসে দাঁড়িয়ে থাকে, যে জায়গাটা দেখিয়েছিল সেই জায়গাটা। চলো অ্যালার্ম বাজছে, অ্যালার্মটাকে কাটলাম, হাঁটতে বেরিয়েছি। সবার সাথে দেখা হচ্ছে, কি রে বলছে, কি রে অনেকদিন পরে দিয়ে আবার রাস্তাঘাটে বেরোচ্ছে। বললাম যে হ্যাঁ, এতদিন ইচ্ছা থাকলেও করতে পারতো না। এই সকালে মেয়ে এই টাইমে বেরিয়ে যাবে কলেজে, ছেলে স্কুল যাবে, তার সব কিছু তৈরি মৈরি এইসবগুলো রাজা রান্না ভাত টিফিন করে দিতে দিতে তখন আমরা ওই টাইমের মধ্যে বেরোনো হতো না। কিন্তু এখন ছেলের এখনও আছে, মেয়ে মেয়েও তো নিজেরাই বলে যে মা এখন তুমি বেরো, আমরা করে নেবো, ওখানে কী আছে, তুমি যাও। তার ছেলে মেয়েদের জন্যই আমি একটু সাহস পেয়েছি যে যখন করতে পারবে তুই বেরো, ঠিক আছে। একদম এই দেখো, এই যে মন্দির, আর এই যে ছোটো কাঠ করলাম না, বড়োটাকে ছোটো বলা হয়, ছোটোটাকে বড়ো, সেই এই ব্রিজের ওপরেই চলে এসছে, একটুখানি রাস্তা, এই ব্রিজের ওপরে চলে এসছে। আর সে দেখিয়েছিলাম ওই আগের দিন ওই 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 দিকের ব্রিজ, ওই পারে, এই ব্রিজের ওপার থেকে ওই পার থেকে আগেরবার হাঁটা তোমাকে আমি দেখিয়েছি। এবার এখানে চলে এসেছি, চলো ওই দিক থেকে একটু হাঁটবো একটু। এবার এই যে সে কালকে গাছগুলো দেখিয়েছিলাম, এই সেই গাছগুলো আজকেও আবার আসলাম। দেখো এই লোক কাটতে খেটে দিচ্ছে সকালবেলা।
হুম, প্রতিদিন
প্রতিদিন আগে একদিন এসছে, এখনকে দেখিনি।
প্রতিদিন।
এই জায়গাটা এখন অনেক ভালো করে দিয়েছে।
হ্যাঁ, আর এই সব তো তৈরি করলাম, মন্দির টন্দির সব আমাদের প্রতিষ্ঠা করে।
এই জায়গাটা অনেক, কারণ এটা আগে যা লোকে আসতেই না, মানে আমরা অবশ্য আমরা তো মাঝে মাঝে থাকি, আমরাই আসি না, কিন্তু হাঁটতে হাঁটার এখন একটু ইয়ে করেছি, দেখছি জায়গাটা অনেক ভালো করে দিয়েছে।
গাছ লাগে গাছ লাগে না, এখানে দাঁড়িয়ে থাকলে ওরা সব চলে আসে।
হ্যাঁ সেটা হবেই। এই টাকা টাকাওয়ালা সব করে দিতে কত গাছ দেখছেন। আর এইদিকে সেই ক্যান্টনমেন্টের রাস্তা, ক্যান্টনমেন্টের ওই যে ব্রিজ দিয়ে বললাম, এই দেখিয়েছিলাম এক নম্বর গেট, ওখান দিয়ে বাজারে চলে যাচ্ছে সেই জায়গাটা। এদিক দিয়ে সোজা বেরিয়ে গেলেও লাইন ধরেও হেঁটে যাওয়া যায়, লাইন ধরে অনেকটা রাস্তা, কিন্তু আর ওই দিকটা ওই পাড়টা ওই পাড়টা হচ্ছে তোমার ওই লাইন টপকে ওইদিকে গেলে জ্যোতিনগর, জ্যোতিনগর থেকে দমদম তোমার মতিঝিল কলেজ স্কুল ওই রুটে এখান থেকে গাড়ি ধরলে সব স্কুল কলেজ এই রুট ধরেও যায়, এই রুট ধরেও স্কুল কলেজে সব বেরিয়ে যায়, খালটা পার হয়ে গেলেই। এখন যাতায়াতের অনেক সুবিধা হয়েছে এই রাস্তা ধরে। এই যে দেখুন স্কুল যাচ্ছে, কিশোর ভারতী স্কুলে যাবে, আমাদের এখানে ভালো স্কুল। এই লাইনটা টপকাবে এখানকার লোক, এখন আর ওই মেন রাস্তা ধরে না, ঠিক আছে। এই যে স্কুল যাচ্ছে, মেন এই লাইন টপকাবে, ওখানে সামনে একটা টোটো অটো আছে, দমদমে চলে যাবে, দমদম দমদম মেট্রোতেও চলে যাওয়া যাবে। আর ওখান থেকে স্কুল কলেজে Motijheel girls school, Motijheel college school, Motijheel কলেজের নাম তো শুনেছেন, মতিঝিল কলেজ, সব কিছু এই লাইনটা টপকিয়ে গেলেই চলে যাওয়া যাবে। লাইনটা টপকিয়ে অটো টোটো ধরবে, একদম স্কুলের সামনে গিয়ে নামাবে। ভাড়া দশ টাকা পনেরো টাকা ভাড়া, দশ থেকে পনেরো টাকা ভাড়ায় বেশি না, দশ পনেরো টাকা ভাড়া। যাক আজকে ওই এদিকের গলিটা দিয়ে বেরোবো, দিয়ে ওইদিকে সোজা যাবো না, ওদিকে সোজা গেলে আমাদের বাড়ির সামনে, এই সামনে এই গলিটা দিয়ে বেরিয়ে এখান দিয়ে যাবো। আর একটা নতুন রাস্তা, সেই আজকে সব আজকের ব্লগটা করবোই পুরো সব রাস্তা নতুন। আমি ছাদে গাছ আমার অনেক বছর, আজকে গাছ লাগানো আট ন বছর তো হবেই। ছাদের গাছ অনেক গাছ মরে গেছে, আবার এ গেছে, কত গাছ লোককে দিয়ে দিয়েছি। মাঝে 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 আমাদের পাম্পের জলের ব্যবস্থা খুব ইয়ে হয়, জল ঠিকঠাক করে আসে না, এইটাই মাঝে মাঝে গাছকে জল ঠিক করে দেয়। আর এখন দেখছি আবার ঠিকঠাক করে খুব সুন্দর জল পড়ছে।
কয়েকদিন আগে কারেন্টের কাজ হলো বাড়ির সামনে, রাস্তা খুঁড়ে কারেন্ট তলা দিয়ে লাগালো, তারপর থেকে দেখছি জল খুব হু হু করে পড়ছে। এর আগে খুব আস্তে আস্তে টাইমে জল পড়তো। এই গাছটায় লেবু ভর্তি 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 লেবু গাছ, খুব পরিমাণ প্রচুর। আমার গাছটা লেবু লেবু আর হয়নি, গাছ গাছে কাটাকাটি অনেক বেশি। আচ্ছা, এদিক দিয়ে গেলে কি মান্নাবাড়ির মোড়টা পাবো?
না হ্যাঁ
এদিকটা না, এদিক দিয়ে গেলে ওই ভেতরের রাস্তাটা, মাছবাজারের দিকটা চলে যাওয়া যায়।
হ্যাঁ
মাছবাজারে আমার বাড়ি। ওই হাঁটতে পেরে খালপাড়ের দিকটা এসেছিলাম আজ, ওই ইয়ে লাল পোলের ওই জায়গাটায়। বেশ সুন্দর করেছে জায়গাটা।
তাই হ্যাঁ, এই যে মেট্রো যাচ্ছে তো, হ্যাঁ এই জন্যই।
হ্যাঁ, এখন এত, হ্যাঁ মেট্রো চালু, সে তো জায়গা মেট্রো চালু থেকেও মানে জায়গাটা আগে তো লোক এদিকে আসতোই না, এখন তো রাস্তা ক্রস করে দমদমে চলে যাচ্ছে।
না, তবু তো রাস্তা আমাদের অনেক খারাপ হয়ে গেছে, আগে ভালো ছিল, এখন অনেক খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তো খালপাড়টার কথা বলছি, খালপাড়টা তো এত বাজে ছিল, লোকে যাওয়া আসা করতে পারত।
হ্যাঁ, খালপাড়টা হ্যাঁ কাঁচা রাস্তা ছিল, এখন তো খুব সুন্দর করেছে অনেকদিন অবশ্য।
তো এখন খালপাড়টা মানুষের এখন সব মর্নিং ওয়াক খালপাড় ধরেই করে, দেখছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মর্নিং কেন, বিকেলবেলা হলে ওখানে সব বিশাল ইয়ে।
হ্যাঁ, বিকেলে সকালে, সকালের দিকে বয়স্ক মানুষরা বেশি আসে দেখি।
হ্যাঁ
তোমার এই সামনের দিকে হচ্ছে মান্নাবাড়ি মোড়, এদিক দিয়ে গিয়েও তোমার আমাদের ওই যে অটো রাস্তা দেখিয়েছিলাম, ওই মেন রাস্তায় উঠে যাওয়া যাক ওখান থেকেও, মানে যেখান থেকে মানে এখানে আমাদের অলি গলি দিয়ে অনেক রাস্তা, এখান দিয়ে ঢুকে ওদিকে, ওদিক দিয়ে ঢুকে ওদিকে করে দমদম।
হ্যাঁ, ওই জন্য তো অনেকে বলে ভেদার মতো।
হ্যাঁ, গোলক দাদার মতন অনেক রাস্তা দমদম।
আপনি মর্নিং ওয়াকে বেরিয়েছেন না?
হ্যাঁ, মর্নিং ওয়াক করেছি আর একটু ওই ফটো ছবিও তুলে নিচ্ছি ব্লগিংয়ের জন্য, বুঝতে পেরেছো?
ও ও।
ব্লগিং করি সেই তার ছবি। এই যে মোড়টা দেখছে, এই তিন রাস্তা, এই তিন রাস্তার মোড়টা হচ্ছে মান্নাবাড়ির মোড়, বুঝতে পেরেছো বন্ধুরা? খালপাড় থেকে এই মান্নাবাড়ির মোড়টায় এলাম। এখান থেকে বাদিকের গলি দিয়ে ঢুকলেও আমাদের বাড়ি দুই তিন মিনিট হেঁটে গেলে, আর সোজা চলে গেলে মেন রাস্তা, যে রাস্তা দিয়ে অটো করে আমার বাড়ির গেটে সে অটো দাঁড়ায়, সেই রাস্তাটাও পাওয়া যায়। তো আমি ওই গলি গলির মধ্যে দিয়ে, কেন মেন রাস্তায় রোদ উঠে গেছে, মেন রাস্তা দিয়ে যাবো না, গলির ভেতর দিয়ে গিয়ে সে গলির রাস্তাও তোমাদেরকে দেখিয়েছি। ওই গলিটা, ওই গলির রাস্তা, গলির রাস্তা দিয়ে আমরা গিয়ে যাব। তারপর এখানে কিছু মাধবীলতা গাছ, ভালো লাগছে, পুরো গাছের ডালে ডালে সেরকমই আমার ছাদের গাছটাও এরকম ভর্তি আছে।
এই যে এই সোজা রাস্তাটায়, এই সোজা রাস্তা ধরলে একদম মেন রাস্তা উঠে যাবো। আমরা এই গলির মধ্যে ঢুকে যাবো, এই গলি দিয়ে গলি দিয়ে যাবো। এই গলিটা দিয়ে বেরিয়ে গেলে আবার চ বাড়ির দিকেই হাঁটছি। মানে এই বেরিয়েই বলতে গেলে একটুখানি হাঁটা, এক ঘন্টা, মানে দুই তিন পাক দিতেও এক ঘন্টা সময় লাগে না। চলো এই যে বন্ধু চলে এসেছি মর্নিং ওয়াক করে ফিরে এসেছি। আজকে গাছে আর জল দিতে হবে না, কালকে বৃষ্টি হয়েছে, সব গাছে জল দেওয়া আর প্রাণ খুলে প্রাণ। আমি অনেক ডাল লাগিয়েছি না গোলাপে, এক মনে হচ্ছে গাছগুলো বেঁচে, কারণ বৃষ্টির জল পেলে শুনেছি গাছগুলো নাকি বাঁচে। দেখা যাক, বৃষ্টি কালকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। গোলাপের ডালগুলো কেটে কেটে লাগিয়েছি, কিছু গাছের ডাল আমি আর আজকে আরও একটা হাঁটতে গিয়ে আর একটা বাড়ির থেকে গাছ বলতে গেলে চুরি করা কেটে নিয়ে এসেছি গাছ, সব গাছ আজকের গাছের প্রাণ সুন্দর বেশ সবুজ সতেজ হয়ে গেছে, দারুণ লাগছে। এই ফুলটা ফুটেছে আজকে, আর একটা বেল ফুল ফুটেছে, এগুলো দিয়ে আজকে পুজো দেবো। আমার পুরো ছাদ আজকে ওয়েদারটা খুব ভালো, রোদটাও কম, সব গাছে। এবার যে কটা গাছের কাটিং ফাটিং করে দিয়েছি, ব্যাস এই যে বৃষ্টির জল পেলো, আর কোনো অসুবিধা নেই, সব গাছেই বেঁচে যাবে, মানে কোনো অসুবিধা হবে না, মানে গাছের কোনো আর সমস্যা হবে না। গাছগুলো প্রাণ বলছে নাকি বৃষ্টির জলে গাছ সতেজ হয়ে যায়। এইগুলো এগুলো সব সব গাছে যেগুলো ছাঁটাই ফাটাই করেছিলাম কাটিং ফাটিং করে, সব গাছের মধ্যে কড়ি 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 চলে এসছে। ওইদিকের একটা গাছে দেখলাম, এখানেও সব এই যে এই গাছটা দেখো, এই যে এই যে কড়ি এসছে, দেখতে পাচ্ছ? এগুলো ফুটবে, এই কড়িগুলো সব শুরু হয়েছে। সাদা আমার অনেকগুলো কালারেরই ফুলের গাছ, এবার কী কী বেঁচে আছে সেটা হচ্ছে লাল, হলুদ, অনেকগুলো কালারের। আর তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো আমি কাঁটাওয়ালা এই গাছটা, এটা কী গাছ জানি না, এই গাছটা একজনের বাড়ির থেকে আমি তুলে নিয়ে এসেছি, মানে কেটে নিয়ে এসেছি। গাছের মধ্যে অনেকগুলো কাঁটা আছে, লাগাবো, এই ডালটাও লাগিয়ে দেবো, দেখবো বাঁচে নাকি, বাঁচে তো তোমরা দেখতে পাবে। চলো বন্ধু, আজকে ব্লগটা এখানেই আমি শেষ করব, কারণ মর্নিং ওয়াকের কালকে মর্নিং ওয়াক মানে আজকে সকালে মর্নিং ওয়াকে বেরালাম, মানে বেশ ভালোই হেঁটেছি খালপাতের অনেক কিছু তোমরা দেখতে পাবে ব্লগটা দেখলে। বেশ রাস্তা, অনেক রাস্তা আমি চিনিয়েছি, সেসব রাস্তাগুলোকে দেখতে পাবে। টাটা বন্ধু।